প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ যে কার্যালয় রয়েছে আপনার ঝালকাঠি, সেইটার কিন্তু এই যে 27/11/2024-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখানে কিন্তু আপনারা আবেদন করেছেন। এখানে কিন্তু একটি পদ রয়েছিল, আপনারা আবেদন করছিলেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছিল। আপনি একটু খেয়াল করবেন, এই চারটি শূন্যপদ রয়েছে। এই পদের পরীক্ষা কিন্তু 17/1/2025 রোজ শুক্রবার, সময় সকাল 9টা থেকে আপনার 10টা 30, দেড় ঘন্টা ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয় ঝালকাঠিতে কিন্তু অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো যে এই অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল ধরনের তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনারা সকলে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ঝালকাঠি, এটার পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, কারণ এত তাড়াতাড়ি কিন্তু হয় না, এক বছর লেগে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের কপাল খুব ভালো। অলরেডি যারা অ্যাডমিট কার্ড পান নাই তারাও কিভাবে পাবেন বলে দেবো। এখন একটু খেয়াল করবেন, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা কিন্তু আপনারা অনলাইনে আবেদন করেন না, ডাকযোগে আবেদন করেছিলেন। অলরেডি কিন্তু আপনাদের ডাকযোগে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড চলে এসেছে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পরীক্ষার কেন্দ্র হলো আপনার ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয় ঝালকাঠি। এটা 17/1/2025 রোজ শুক্রবার, সময় সকাল 9টা থেকে আপনার 10টা 30 মিনিটে পর্যন্ত, মানে আপনার দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকে আমি জিজ্ঞেস করছিলেন ভাই এমসিকিউ না লিখিত, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাই। এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয়, এই সংক্ষিপ্ত সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটা কিন্তু সুন্দর একটি পদ, 16 নাম্বার গ্রেড, 9300 টাকা থেকে 22,490 টাকা। এখন যারা এডমিট কার্ড পাননি এখনো তারা কি করবেন, আপনার ঠিকানায় যে পোস্ট অফিস আছে, ডাক অফিস আছে, সেইখানে গিয়ে একটু আপনার পোস্ট অফিসের একটু খোঁজ খবর নেবেন। অবশ্যই এডমিট কার্ড কিন্তু ডাকযোগে এসে পড়েছে, পোস্ট অফিস গিয়ে আপনার কিন্তু এইটার খবর কিন্তু আপনার অবশ্যই নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ভাই। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, 24 ঘন্টায় খোলা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু আপনারা একটু খেয়াল করবেন আজকে 11 তারিখ অলরেডি হয়ে গেছে, মাঝখানে আর মাত্র 6 দিন বাকি আছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে আমার সাথে সাজেশনটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।